পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে ওয়ার্ক ভিসায় আপনি বিশ্বের যে কোনো দেশে যেতে চান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে আসলাম, ভিডিওটির সঙ্গে থাকবেন।
Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা কাজ করতেছি সৌদি আরব সহ বিশ্বের ইউরোপের সেনজেনভুক্ত দেশ এবং নন সেনজেনভুক্ত দেশগুলো নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে কথা বলবো পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে। পুলিশ ক্লিয়ারেন্সের নতুন নিয়ম করছে, নতুন সিস্টেম নিয়ে আসছে। এই যে আগে পুলিশ ক্লিয়ারেন্সের প্রথম পেজে সব ডিটেলস থাকতো, এখন পিছনের পেজেও অনেকগুলা ডিটেলস নিয়ে আসছে। এটা নতুন নিয়মে হচ্ছে দুই হাজার পঁচিশ সালে। আপনারা অনেকেই পুলিশ ক্লিয়ারেন্সের সাথে এবং পাসপোর্ট ভেরিফিকেশনের সাথে মিলাই ফেলেন। এখানে একটু আপনাদের ভুল ধারণা। ভুল ধারণাটা হলো কি, পাসপোর্ট যখন নতুন করতে যাবেন তখন আপনাদের ভেরিফাই করতে আসবে, সেটি আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট এটা চেঞ্জ করে ফেলছে। পাসপোর্ট করার জন্য কোনো ভেরিফাই করতে হবে না, পাসপোর্টের জন্য শুধু আপনার এনআইডি কার্ড, এটাই আপনার ভেরিফাই, আর সাথে ছবি, এবং আপনি আবেদন করার পরে ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার পরে নির্দিষ্ট টাইমে আপনার যখন পাসপোর্ট হয়ে যাবে আপনার ফোনে মেসেজ চলে আসবে, দেন আপনি রিসিভ করে নিয়ে আসবেন। তাহলে পাসপোর্ট বানানোর সময় ভেরিফাইটা এখন আর হচ্ছে না, এখন আর প্রয়োজন নেই। কিন্তু আপনি যদি ওয়ার্ক ভিসায় দেশের বাইরে যেতে চান, যেই কোনো দেশে, আপনার এই পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই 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 লাগবে। কারণ এই পুলিশ ক্লিয়ারেন্সটি হইল আপনার নামে কোনো ক্লেম নাই, কোনো মামলা মকদ্দমা নাই, এই জন্য আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই লাগবে। এবং দুবাই থেকে এশিয়ার যে কোনো দেশ থেকে আপনি ইউরোপে যান, অন্যান্য দেশে যান, ওই দেশেও ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগে। আমাদের বাংলাদেশ থেকেও আপনি যে কোনো দেশে ওয়ার্ক পারমিট বিষয়ে যাবেন, অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। তার মানে এখন আপনারা ক্লিয়ার, পাসপোর্ট ভেরিফাই এক জিনিস, পুলিশ ক্লিয়ারেন্স আরেকটি জিনিস। দুইটাকে যদি আমরা একসাথ করে ফেলি, অনেকে বলেন যে ভাই এখন তো সরকারের নিয়ম করছে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। না, পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে, কিন্তু আপনি নতুন পাসপোর্ট যখন বানাবেন তখন পাসপোর্ট ভেরিফাই লাগবে না, ভেরিফাইটি হলো আপনার এনআইডি কার্ড। তাহলে আজকে এই ভিডিওটি আপনারা দেখার পরে ক্লিয়ার হয়ে যাবেন কি জন্য ভেরিফাই করে, কি জন্য পুলিশ ক্লিয়ারেন্সটি লাগে। আমরা কাজ করতেছি সৌদি আরবের সুনামধন্য কোম্পানি। আপনারা যারা কম খরচের মধ্যে যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আছে ক্লিনারের কাজ, ফুড ডেলিভারির কাজ এবং ওয়্যার হাউস ক্লিনারের কাজ। যদি আপনার কোনো অভিজ্ঞ থাকে, কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আমাদেরকে দুই মিনিটের ভিডিও দিবেন, আপনার যোগ্যতা অনুযায়ী আমরা কাজ দিতে পারবো। তাহলে আর দেরি নয়, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিমের সাথে। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ফাইল প্রসেসিং থেকে ফ্লাইট পর্যন্ত সর্বোচ্চ সহযোগিতা করবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।